আচ্ছা মডল, বলতো এই যে বন্ধু, তোর কাছে গার্লফ্রেন্ডের মূল্য বেশি নাকি বন্ধুর?
দেখ, গার্লফ্রেন্ড যাবে আসবে, কিন্তু এই যে আমরা বন্ধু, এটা যাওয়া বা আসার নেই। আমরা সেই ছোটবেলাকার থেকে একসাথে বন্ধু, ঠিক আছে?
ঠিক।
যাই হয়ে যাক আমরা একসাথেই থাকবো, সুখ দুঃখ যাই আসুক। আমরা কেউ কাউকে ছেড়ে কোনদিন গেছি?
ঠিক।
আজকেও যাবো না।
আমি তো আজ ভীষণ খুশি আমি সত্যি। আমি তোকে
হ্যাঁ বেবি, আরে কেলো, তোমার বিরুদ্ধে ভরকা ছিল জানো? হ্যাঁ বলছি জানো তোমাকে ভুলে যায়। হ্যাঁ হ্যাঁ ওই কালু কালু।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।